আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে যা দরকার, আল্লাহ নবী আলাইহিস সালামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহাবী, ফকিহ সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস সাহাবী, তার নাম হচ্ছে আবু হুরায়রা। সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই নামগুলো আপনাদের জানা অতীব জরুরি। বলেন তো দেখি, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় ফকিহ মুফতি সাহাবী, তার নাম কি? কেবলই কিন্তু কয়া দিলেন, ভুলে গেছেন। তার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। তার নাম কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আরাদাল ইলমা ফাআলাইহি বিল কুরআন ফাইন্না ফীহি ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন। কেউ যদি জ্ঞান শিখতে চায়, কেউ যদি জ্ঞান অর্জন করতে চায়, সে যাতে আগে কোরআন পড়ে। কেননা ফাইন্না ফীহি ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন, কেননা এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা পৃথিবীর উন্মেষ থেকে নিয়ে শুরু করে পৃথিবীর কিয়ামত অদ্যাবধি পর্যন্ত যত জ্ঞান বিজ্ঞান আবিষ্কার হবে সবগুলোকে আল্লাহ প্রোগ্রামাইজড করে এই কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বিষয়টা সহজে বোঝাবার জন্য আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিতে চাই আমি। আজ আপনারা মোবাইল ব্যবহার করেন, মোবাইলের ভিতরে আপনার গিগাবাইট এখন তো বত্রিশ চৌষট্টি গিগাবাইট, আরো টেরাবাইট পর্যন্ত চলে এসেছে। এই মোবাইলের গিগাবাইটের মধ্যে, মেমোরি কার্ডের মধ্যে হাজার হাজার অডিও ভিডিও, হাজার হাজার বই পুস্তক, তথ্য তথ্যাদি এর মধ্যে আপনি সেভ করে রেখেছেন। এইটা দেখা যায় না, এইটা চর্ম চোখে দেখা যায় না, কিন্তু এইটা যদি মোবাইলের মধ্যে ঢুকান, এটাকে যদি ভিজিবল করেন, ডিসপ্লে করেন, তখন আপনি দেখতে পান। এইটা কম্পিউটারের মধ্যে যখন লাগান তখন আপনি ভালো করে দেখতে পান। একটা আম গাছ, আম গাছের জীবনী নিয়ে যদি আপনি পর্যালোচনা করেন তাহলে দেখবেন এই যে যে বড় আম গাছটা আপনার সামনে দাঁড়িয়ে আছে, পত্র পল্লবে সিক্ত হয়ে ডালপালা বিস্তার করে আছে। আপনাকে প্রতি বছর টন টন যে আম গাছ আপনাকে আম দিচ্ছেন, এই আম গাছের জীবনী যদি আপনি একটু যদি পর্যালোচনা করেন তাহলে কিন্তু তার শুরু হয়েছে সামান্য একটা আমের আটুই থেকে। আমের আটুই আমাদের যেটা আম খাওয়ার পর যে বিচিটা থাকে, আমাদের পাবনার ভাষায় বলা হয় এটাকে আমের আটুই। আপনাদের এখানে কি বলেন? এই কি বলে? একটা আমার ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, আম যে আটুইটা আপনারা খেয়ে ফেলে দেন, এই যে একটা আম গাছ প্রায় দেড়শো বছর দুইশো বছর বেঁচে থাকে, হাজার হাজার পাতা, লক্ষ লক্ষ পাতা, হাজার হাজার লক্ষ লক্ষ যে টন আম যে গাছের থেকে আসে, এই সবগুলো কিন্তু আল্লাহ তাআলা প্রোগ্রামাইজ করেছেন। ছোট্ট একটা আমের আঠুর মধ্যে তার সব কিছু আল্লাহ তাআলা প্রোগ্রামকে আল্লাহ তাআলা ঢুকায় দিয়েছেন, ঠিক কিনা? জোরে জোরে জোরে। অবিকল ভাবে আপনার মেমোরি কার্ডের মধ্যে হাজার হাজার অডিও ভিডিও তথ্য, যেমন এটাকে প্রোগ্রামাইজ করে, যেমন বিজ্ঞানীরা ছোট্ট একটা মেমোরির মধ্যে যেমন ঢুকিয়ে দিয়েছেন মূলনীতির আকারে, অবিকল ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে, পৃথিবীর উন্মেষ থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যা দরকার, মানুষের জন্য যা দরকার, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উসুল আকারে, প্রিন্সিপাল আকারে, মূল নীতির আকারে রব্বুল আলামিন সব কথাগুলো কোরআনের মধ্যে রব্বুল আলামিন বর্ণনা করে দিয়ে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আমার সঙ্গে একটু পড়েন, যারা কোরআন পড়তে পারেন তারা পড়েন, আর যারা কোরআন পড়তে পারেন না একটু জবান নাড়ান, ঠোঁট নাড়ান। এটাও একটা মাদ্রাসার হালাত, এটাও একটা চলতি ফিরতি মাদ্রাসা হতে পারেন। এই জায়গায় যদি কবুল হয়ে যায়, এতটুকু যদি ছাত্রত্ব কবুল হয়ে যায়, হতে পারে এই ওসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। আমার ভাইয়েরা, পড়ুন তাহলে আমার সঙ্গে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। ওয়ানাজ্জালনা ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।